কত ফাটাই গিয়া তুই আমারে। না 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 না।
আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ। আপনার নাম, আপনার বয়স?
সীমা আক্তার। ২৩ বছর।
23।
জি।
আপনার পিতার নাম,
রশিদ মিজি।
মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম?
তাসলিমা বেগম। ফরিদগঞ্জ। চাঁদপুর। তাম্রশাসন।
যে তামরা শাসন।
তাম্রশাসন।
আপনার পড়ালেখা?
এসএসসি পর্যন্ত পড়ছি।
বিয়ে হয়েছে আজকে কত সময়?
আজকে ৬ বছর।
6 বছর বিয়ে হয়েছে। এখন বর্তমান সমস্যা কি কি হচ্ছে?
ভালোই ছিলাম। গত পরশু রাত্রে মানে ১১:৩০টার দিকে আমারে ঘুমের ভিতরে চাপ দিয়ে মানে ধরছে। আমি চিৎকার দিই যে আমি দেখি মানে আমার বাপে আমারে ধরতে আসছে, বাঁচাইতে আসছে, কিন্তু আমার শব্দ কেউ শোনে না। আমার চাপ দিয়ে ধরছে, হাত পা কিছু নাড়াইতে পারি না। যখন এটা চলে যায় তখন আমি লাফ দিয়ে মানে বসি, আমার জ্ঞানে আসে এরকম সমস্যা হয়েছে। কিন্তু আমার অনেক ভয় লাগে। আমার শুধু মনে হয় এই জায়গায় গিয়ে দাঁড়ায় গেছি, মনের ভিতরে অনেক ভয়। একা একা বাথরুমে যাইলেও মানে আমার অনেক ভয় লাগে।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আজকে ১ বছর ধরে আমার এরকম সমস্যা আর কি।
আচ্ছা, কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
না, ডাক্তার দেখায় একজন কবিরাজ ছিল, উনি চিকিৎসা করছে এতদিন আমার।
চিকিৎসার ফলাফল?
তারপর কয়দিন ভালো থাকি, তারপর আবার সমস্যা দেখা দেয়।
ঠিক আছে, ইনশাল্লাহ আপনার বিষয়টা আমরা দেখতেছি, আপনার সাথে কি কি সমস্যা আছে ইনশাল্লাহ। বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চাই। তোমার নাম কি?
কইতাম না।
কেন বলবা না? কান্নাও করো, মেজাজ গরম করে কথা বলো। কেন, তুমি কি ভয় পাচ্ছ?
না।
তো তাহলে কান্না করো কেন? কান্না করো কেন?
কত ফাটাই গিয়া তুই আমারে।
তুই চাইলে তো 14 গোষ্ঠী চাইলে বডি থেকে বের হতে পারবি, জানো নি?
জানি তো আমি।
কেন আসছো রোগীর সাথে?
পাঠাইছে আমারে, পাঠাইছে ওর ক্ষতি করার জন্য।
কেন? আচ্ছা, তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির। একটু দি কেন?
না না, দিস না রে, দিস না।
দিস না রে, দিস না। তোমার বয়স কত?
১৬ বছর।
আমি কি তোমার বড়?
বড়।
বড় কিনা?
হ্যাঁ,
তো তুই তুই করে ব্যবহার করো কেন?
ভুলে গেছে, আর কইতাম না, আর কইতাম না, আর কইতাম না।
ওই অসুবিধা নাই। দেখো, এটা পানি পানি কিনা, এটা আগুন হয়ে তোমার গায়ে পড়বে ইনশাআল্লাহ।
না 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 না
হে আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ।
কোনো কান্না করবা না। কেমন লাগছে?
অনেক খারাপ লাগছে।
অনেক খারাপ লাগছে? শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যদি ডালে ডালে হাঁটো, আমরা পাতায় পাতায় হাঁটি, বুঝছো নি? রোগীর সমস্ত রোগীর কত সময় ধরে ক্ষতি করতেছে?
১ বছর ধরে।
১ বছর থেকে ক্ষতি করতেছে। কত কত যখন আসছে তখন কে মরছে?
সাব্বির মরছে, আবু বকর সিদ্দিক।
তোমার নাম কি? একটু আগে সাব্বির বলছো,
ভুলে গেছে আর কইতাম।
কতজন আছে রোগীর সাথে? কতজন আছে ক্লিয়ার করে বলো।
১২ জন।
১২ জন আছে। তুমি কি মিথ্যা কথা বলতেছো নাকি সত্যি কথা বলতেছো?
না, সত্যি কথা কইতাম আছি।
সত্যি কথা কতজন আছে?
১২ জন, ১২ জন, ১২ জন।
এই সত্যি কথা বলো, কতজন আছো? ১২ জন আছো। তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি করছি।
১২ বছর, ১ বছর থেকে রোগীর সাথে আছে, ১ বছর থেকে রোগীর কি কি ক্ষতি করছো?
ঘুমের ভিতরে কষ্ট দিছি, বুকে ব্যথা দিছি,
আর
স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাইছি,
আর
আর কিছু করি নাই।
তোমরা কি ১২ জনেই কি সেম ক্ষতি করছো?
না, প্রথম আমার ছেলে ক্ষতি করছে, দেখুন আমি আসছি।
তোমরা বডি থেকে ১২ জনেই আছো,
না, এখন আমি একা আছি,
বাকি ১১ জনকে ডাক দাও।
ওরা আসবে না।
আবার কও, ওরা কি কইছে?
ওরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত আছে।
দ্রুত বডিতে আসো বাকি সবাই। এই আসছে, সবাইকে বডিতে আসছো নি?
এখনো সবাই আসে নাই।
দ্রুত আসো, দ্রুত বডিতে আসো। বাকি যারা আছো দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত আসো। বাকি সবাই দ্রুত বডিতে আসছো।
আসছে, আসছে, সবাই আসছে।
আচ্ছা চোখ খোলো, আর একটা কান্না করিও না, চোখ খোলো, চুপ, কান্না ছাড়া একদম চুপ। হাতগুলো নামাও, আজান দিছে এখন, একদম চুপ। তোমাদের ১২ জনের পর আর কেউ আসেনি?
না, আর কেউ নাই, এটাই শেষ।
ধরিয়েন ঠিক করে। তোমাদের ধর্ম কি?
ইসলাম।
ইসলাম ধর্ম অনুসারী। ইসলাম হয়ে একটা ইসলাম ধর্ম অনুসারী একটা মুসলিম হয়ে আর একটা মুসলিমের ক্ষতি করতেছেন। আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। আল্লাহ করে রোগী অজ্ঞান হবে। শয়তান ধ্বংস। আল্লাহ। অটোমেটিক ওনার হাত পা গুলো এমনি হয়ে যাবে। ছাড়ে দেন। আল্লাহ তাআলা ইচ্ছে ওঠেন, আপনি চোখ খোলেন, চোখ খোলেন, ওই মাথার পিছনে ওই এটা নেন যেটা পড়ে গেছে। আপনার নাম কি?
সীমা আক্তার।
সীমা আক্তার। চোখ মোছেন। হাতগুলো নিচে রাখেন। কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন আপনি?
শুধু চোখের সামনে লাল দেখছি আমি।
জোরে বলেন।
চোখের সামনে শুধু আমি লাল।
লাল দেখছেন, কিন্তু এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন?
জি। না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.